হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ, আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব কোরিয়ান ডায়মন্ড জর্জেট 3.5 হাত কাপড়। এই কালেকশনগুলো দিয়ে আপনারা যে কোনো ড্রেসআপ তৈরি করতে পারবেন, জামা, বোরকা, টপ, গাউন, কাপ্তান সব করতে পারবেন।
সবই হবে না? আচ্ছা, আমরা একটা একটা করে দেখে নিব। এখানে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে। এগুলো হচ্ছে কোরিয়ান জর্জেট। কোরিয়ান জর্জেট এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে কিন্তু আপনাদের। কালারগুলো দেখাই দেন ভাইয়া। চলেন একটা একটা করে আমরা কালারগুলো দেখে নিব, প্রিন্টগুলো দেখে নিব। অনেক প্রিন্ট আছে। এটার বহর কিন্তু ফুল 3.5 হাত, তাই না ভাইয়া? 3.5 হাত বহর।
এই যেগুলো সবই 3.5 হাত।
আচ্ছা, এই যে এক মানুষ বহর। অল্প কাপড়ে বোরখা বলেন, খিমার বলেন, হিজাব বলেন, জামা, ওয়ান পিস বা গাউন সবই করতে পারবেন এটা দিয়ে। খুবই সুন্দর হবে। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। এটার দামটা কিন্তু খুবই কম থাকছে, অনলি 170 টাকা পার গজ।
170 টাকা করে।
আচ্ছা, অনলি 170। দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু যে কোনো জায়গা থেকে নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
একদম সব বাছাইকৃত প্রিন্ট, ঠিক আছে, সুন্দর সুন্দর, যার যেটা ভালো লাগবে।
একদমই বাছাইকৃত কালেকশন। দেখেন, যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এগুলোর গজ থাকবে সবগুলোই তো 170 না ভাইয়া?
জি,
আচ্ছা, যেটাই নেবেন সবই থাকবে 170 টাকা পার গজ। 170 টাকা গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে Korean diamond georgette, Korean diamond georgette.
সবটা এটা হলো Korean diamond georgette,
ভাল লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। একদম হোম ডেলিভারি, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। অনেক সুন্দর,
ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
দেখেন প্রিন্ট গুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, বাছাইকৃত প্রিন্ট। কাপড় হবে একদম সফট।
অনেক সুন্দর কাপড়গুলো খুবই ভালো কোয়ালিটির হবে। যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন এবং ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এখন থেকে যেগুলো দেখবেন ঝিরি ঝিরি করে এতক্ষণ খোলোয়ার।
তবে দাম সবগুলোরই সেম, তাই না সোহেল ভাই? 170 টাকা পার গজ। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন মাসাল্লাহ, মাত্র 170। এগুলো সব থেকে তো 200 টাকা গজে সেল হয় মনে হয়, না?
জি, 200-220 টাকা করে সেল হয়।
আচ্ছা, ভিডিওতে সবসময় কম।
কম, কারণ আপনারা ডেলিভারি চার্জ বাইরে থেকে।
চার্জ দিয়ে নেবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।